ফ্যাসিবাদ পরাজিত হলেও তার প্রবণতা বারবার ফিরে আসে। তাই ঐক্যবদ্ধভাবে স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন গৃহায়ন এবং গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হলের অডিটোরিয়ামে গুম ফ্যাসিবাদী শাসনের নিকৃষ্ট হাতিয়ার শীর্ষক সেমিনারে এই কথা বলেন তিনি। উপদেষ্টা আরও বলেন, জুলাইয়ের গণঅভ্যুত্থান ফ্যাসিবাদের বিলুপ্তির এক নতুন সূচনা করেছে। গত সতেরো বছর ধরে যে দমন নিপীড়নের পথে দেশ এগিয়েছিল, জুলাই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছে। অনুষ্ঠানে গুমের শিকার ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম আরমানের লেখা আয়নাঘরের সাক্ষী গুম জীবনের আট বছর বইয়ের মোড়ক উন্মোচন করা হয়।
ফ্যাসিবাদ কিন্তু পরাজিত হলেও বারে বারে ফিরে আসার চেষ্টা করে। আমরা যেন তা একত্রিতভাবে, ঐক্যবদ্ধভাবে, আমাদের মধ্যে বিভিন্ন মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু সবাই একত্রিত হয়ে যেন ফ্যাসিবাদের প্রতিহত করার কাজটা জারি রাখতে পারি।